কি বলে ওটা, কি জানো, আচল লহরা দো হাম জুলফে তো বিখরা দে।
কি সুন্দর, কি সুন্দর।
ও মাই গড।
চলো ছাদে যাচ্ছি এখন। তো সবাই কেমন আছো? সকাল থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। পায়রাকে খেতেও দিয়ে দিয়েছি, ভুলভাল টাইম হয়ে যাচ্ছে বলে আসছে না। এখন আমার দাঁড়ানোর সময় নেই, ঘরে যাব। এই যে গাছে জল দিলাম, একটা ছোট্ট উচ্ছের গাছ হয়েছে, স্নান হয়ে গেছে। একটুখানি ব্যাংকে যাব, বেরোবো, তার জন্যই স্নান করে একদম রেডি হয়ে নিলাম। এখন পুজো দিয়ে নেব, নিয়ে হচ্ছে বেরোবো। চলো তাহলে পুজোটা দিয়ে নিই, তারপরে বেরোচ্ছি। তো হচ্ছে আমরা একটা রিক্সায় উঠে পড়েছি, তো চলো ব্যাংকের দিকে যাচ্ছি। আর রাস্তায় এত আওয়াজ চারিদিকে যে সে তো আর কথা বললে শুনতেও পাবে না, তাই পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো আমরা সামনাসামনিই চলে এসেছি, এবার নেমে যাব। আর ওখান থেকে আর ভালো লাগছিলো এইভাবে যেতে। তো চলো অনেক দিন পর আবার বেরোলাম এরকম। তা ওখানে গিয়ে ব্যাংকে তারপর একটুখানি বসে ওয়েট করলাম। তার
খুব সুন্দর জলটা না?
চলো বাড়ি যাই, খিদে পেয়েছে কিন্তু, খাওয়া দাওয়া
হুম হুম হুম। কি খাবে? হুম।
বাড়ির দিকে যাই এখন। তারপরে কাজ মিটে গেছে, আমরা বাড়ি ফিরছি। তো উল্টোডাঙাতে নেমে গেছি, ব্রিজ এখন ক্রস করছি। আর প্রচণ্ড চিৎকার হয় জানো, যেটা এত চারিদিক দিয়ে গাড়ি যায় যে একটা কথা বললে আওয়াজ শোনা যায় না। অনেক কথা বলতে বলতেই আসছিলাম, কিন্তু কিছুই শোনা যায়নি।
আকাশটা শুধু দেখো কিরম ভাবে বৃষ্টি আসবে, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি একটা হবে।
সব কেটে দিচ্ছে, এই যে দেখো মমতা দেখো কটা গাছ কেটে। আমার উচ্ছে গাছ একটা আটখানা দশখানা দিচ্ছিলাম, একটা গাছ আর একটা উচ্ছে। ফুল গাছগুলো কি কেটে খেয়ে নিচ্ছে।
ইঁদুরে সব গাছ খেয়ে নিচ্ছে।
হুম, চলো। ওখান থেকে আসতে একটু দেরিই হলো, তো কাজকর্ম মিটিয়েই আসলাম। আর মানে ঝামেলা ফেলে রাখলে ফেলে রাখা হতো, তো ভাবলাম বেরিয়েছি যখন চলো ওই কাজটাও মিটিয়ে নিই, তার জন্য একটুখানি দেরি হয়ে গেল। আর এসে দেখো স্নান করেছি, যেহেতু বাইরে ঘুরে বেরিয়েছি, আমি কাচতে গিয়ে মনে হলো ভিজে গেছি, তো একবার শ্যাম্পু করে নিলাম। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে নিই, নিয়ে ভীষণ জোরে খিদে পেয়ে গেছে এবার।
পায়রা পায়রা স্নান করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে।
बाय बाय।
ছেলেকে আর হচ্ছে পিউকে খেতে দিয়ে দিয়েছি। এখন খালি আমরা দোনোজন বাকি, খানা খানা।
हम दो लोग एक जाएंगे खाएंगे।
চলো জামা কাপড় তুললাম, আবার মিললাম। এত নোংরা করতে পারে আমার ছেলে মেয়ে না, বলার মতো না। এক্ষুনি একটা পড়ছে, এক্ষুনি আরেকটা। ওই যে আরেকজন মহারানী গেছে, আসলে আবার এক গাদা কাচতে হবে। ছেলে মেয়েকে একটু কুড়ে বানিয়েছি একটা, এই নিয়ে আমার সংসার।
এই নিয়ে সংসার।
তবে সকালবেলা আজকাল উঠতেও পারছি না, হাঁটতেও যেতে পারছি না।
ঠিক আছে, যাও।
আবার কালকে নিয়ে যাবো। দুঃখের বিষয় কিসে আমার সব গাছপালা খেয়ে নিচ্ছে। এইনাকে বলছি আমি, তুমি একটা কিছু ব্যবস্থা করো, নাহলে একটা কাক তারকা বানিয়ে।
হ্যাঁ, কাকতারোগা ফুল বানিয়ে ইয়ে পুতুল বানিয়ে দিতে হবে, তাই তো?
কি করে?
ও যে পড়াশোনার নামে কিছুই করছে না, আর আমি অফিসের কাজ করছি।
হুম,
এটা যদি অফিসের দেখে না,
আচ্ছা। বলবে একটা সকাল সন্ধ্যে যখন
ছেড়ে দাও, ভালো কাজই করে যা,
মাম করছে অফিসের, মেয়েটার একদিনও শান্তি নেই গো, কাজ আর কাজ।
অফিসের কাজ। আর এই হচ্ছে জীবনটাই বৃথা। আর এই করছে পড়াশোনা, পড়াশোনার নামে প্রজেক্ট করছে, ওই দেখে দেখে টোকা দেখছে, তাও করছে না, হাবলিকে হাঁপিয়ে গেছে।
আর এ কি প্রজেক্ট সোনার নামে। হ্যাঁ হ্যাঁ, হুম।
কর, ওঠ ওঠ, উঠে বস, ওঠ।
কিছু বলবে? বোন নেই তো, তার জন্য তুমি কিছু বলবে?
হুম, বোনকে আমি খুব মিস করছি, ঠিক আছে,
হুম, থাকলে এতক্ষণে কবার ঝগড়া হতো।
অনেকবার হয়ে যেত, এটাই মিস করছি। যা তুই ভালো করে ঘোর, মজা কর, আর যেটা আনতে বলেছি আমার জন্য নিয়ে আসবি, তাহলেই হবে।
আচ্ছা, আর তুই কি বলতে চাস দিদিভাইকে?
তুই কি বলতে চাইছিস বল? বল, আমি শান্তিতে আছি।
আম, আপাতত শান্তিতে ছিলাম যখন ওই মন্দারমণি চলে গেছিল।
হুম হুম। ও, তার মানে মিন করছে এখন তুমি রয়েছো মা।
কি বলতে চাইছিস?
আমি কিছু আমি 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 এরকম কিছু বললাম?
তাহলে তুই আপাতত শান্তিতে ছিলাম মানে?
আমি এরকম কিছু আমি এরকম কিছু বললাম?
মানে হ্যাঁ, মন্দারমণিতে ছিলি, এখন নেই কেন?
তা তা তুই আপাতত শান্তিতে ছিলাম মানে কি? এখন নেই কেন?
আমি কিছু বললাম এই বিষয়ে?
না তাহলে এখন নেই কেন?
আমি বলতে চাইছি যে ও চলে গেছে তাই আরো শান্তিতে আছি।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে।
ও,
ভাতটা দাও।
ভাতটা
আমার হয়ে গেছে খাওয়ার জন্য সবাই এ হচ্ছে, খাবারগুলো বেড়ে নিই। একটুখানি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আর একটু নিচে যাচ্ছে। আমাদের এখানে ওই শিবচর্চা বসছে, তো ডাকছে যারা বসিয়েছে, তো যাই একটুখানি ঘুরে আসি, তারপর একটু রেস্ট নেব। তো চলো তোমরাও চলো সঙ্গে। এখন জানি না কত কি ভিড় হয়েছে বা কি বৃত্তান্ত, নিচে গেলেই দেখতে পাবো।
বলে আমি বলে দেবো, আয়।
কে কি সুন্দর, কি ভালো বলছে। হ্যাঁ,
বাজি মেরে ভিডিও করেছি ফাঁকিবাজি দিয়ে। তো মাম হচ্ছে ওই ঘরে অফিস করছে, তার জন্যই আমি এই ঘরে। আর এখন পাঁচটা বাজে, আমার উঠতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা লাগছে। এই ঠান্ডা ঠান্ডা পড়ছে না বলে কত কথাই বলছিলাম, এখন ঠান্ডা লাগছে সেটাও নিতে পারছি না। তোমার দিদিভাই কিভাবে ঘুরছে দেখছো তোমরা? খুব এনজয় করছে, খুব এনজয় করছে।
এই তোরা করবি না তো, তাহলে আমি বেরাচ্ছি।
খুব এক্সাইটমেন্ট ছিল যাওয়ার জন্যে, খুব এক্সাইটেড ছিল যাওয়ার জন্যে। পাহাড় তো একটা আলাদা রকম ফিলিংস, আলাদা রকম প্রেম, সেটা হচ্ছে ভালো লাগছে ওর। তো আমাকেও ভিডিও কলে দেখিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ আপডেট, কিছু হয়তো আমার এ থেকেও দেখতে পাবে তোমরা। চলো এখন সন্ধে দিয়ে দিই, শুয়ে বসে থাকলে ভালো লাগছে না, ঠান্ডা কমবেই না, যত বসে থাকবো তত বাড়বে। কাজগুলো সেরে নিই চলো।
আমরা খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে আবার উঠে যাচ্ছি, যেহেতু আমাদের এখনো বাকি আছে। ওট ওঠ, তুই আগে ওঠ। কি বলে ওটা, কি জানো? আঁচল লহরা দো, হাম জুলফে তো বিখরা দে, দিন মে রাত না হো যায়, হাম আঁচল তো বিখরা দে। আরে গানটা কর।
গান তো মুখস্থই নেই।
আমরা আর কিছু বলবো না গাইস, টাটা।
কি সুন্দর, কি সুন্দর সুন্দর।
ও মাই গড।
তো আমি সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি মুড়ি মাখা করছি এখন, আমি আর মাম বসে বসে খাবো চা দিয়ে। তো চলো বানিয়ে নিই। আর হচ্ছে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, টমেটো, চানাচুর, একটু পেঁয়াজি রেখেছি। তো আমি এটা বেশি খাবো না,
ট্যাপটা কাট, ট্যাপটা কেটে পুরো ট্যাপটা কেটে দে, পুরো রিস্টোর করবি না, ঠিক আছে?
অফিসের কাজ শেষ হয়নি গো।
পুরো ক্রস কর। হ্যাঁ।
তো চলো শুয়ে বসে থাকলে তো শুয়ে বসে থাকতেই হবে, রাত্রিটা বেশ হয়েছে। তো এর জন্য এখানে ওদের জন্য একটুখানি তরকা রুটি বানাবো। তো চলো তরকাটা হচ্ছে আমি ডালটা সেদ্ধ বসিয়েই গল্প করছিলাম মামের সঙ্গে বসে। তো এখন হচ্ছে তরকাটা বানিয়ে নিচ্ছি। দেখো আর খুব বেশি কিছু দিইনি, পাপার জন্য উপরে দুটো ডিম সেদ্ধ বেশ বসিয়েছি, কারণ ও রোজ হচ্ছে দুটো তিনটে করে ডিম খাচ্ছে তার জন্যে। আর এইখানে দেখো আমি ডিমের ভুজিয়া করে রেখেছি, যেটা হচ্ছে ওই তরকা ডালের সঙ্গে মেশাবো বলে। আর এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, ডালটা তো অলরেডি সিদ্ধ করে রেখেছি খালি নুন আর হলুদ দিয়ে। আর এর মধ্যে তরকা মশলা দেবো, তো টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন সব কিছু কুচি কুচি করে দিয়েছি। দিয়ে একটু ফ্রাই করে নিয়ে মানে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ডালটা দিয়ে দেবো এর মধ্যে।
কেটে গেছে।
তো হচ্ছে এখানে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে অলরেডি। তো এর মধ্যে হচ্ছে এবার ডালটা দিয়ে দিলেই ও তড়কা মশলা দিতে হবে, যেটা এখনও পর্যন্ত দেয়া হয়নি। তো একটুখানি তড়কা মশলাটা দিয়ে একটুখানি আর একটু কষিয়ে নেবো, নিয়ে হচ্ছে ওই ডালটা দিয়ে দেবো। আর খেতে ভীষণই ভালো স্বাদ হয়েছিল, যদিও রাত্রেবেলা আমরা খাইনি আমি, তো সকালে একটুখানি খেয়ে দেখেছি, তো খুবই ভালো টেস্ট হয়েছিল, সেটাই তোমাদেরকে বলছি। তো চলো দেখো ডালটা দেখতে ঠিক এরকম হয়েছে, আর এরকম থকথকে টাইপেরই করেছি। আর ডিমের ভুজিয়াটা এখন মিশিয়ে দেবো, দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর রুটি তো আগের থেকেই করা রয়েছে, তো ওরা রুটিই খাবে। তো আমি আর মাম দুজনেই খাইনি, কারণ হচ্ছে আমরা ওই যে মুড়ি মাখা খেয়েছিলাম তাতেই আমাদের পেট ভরে গেছে। আর একটুখানি মুড়ি মাখাতে তো সন্তুষ্ট নয় আমরা। তো পাপাই আর হচ্ছে তোমাদের কাকু খেতে বসে গেছে, তো ভীষণই গরম, তো মুখের মধ্যে নিয়েই আগে ও কি বলবে ভেবে পাচ্ছিল না। তো দেখো কিন্তু এদিকে দেখাচ্ছে খুব ভালো টেস্টি হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শিগগির নেক্সট একটা ব্লগে। সবাইকে গুড নাইট।